সবসময় বলতে থাকে আমার হাতে পাঁচটা আঙুলই সমান, আমি পাঁচজনকে সমপরিমাণে ভালোবাসি, কারণ পাঁচজনকে জন্ম তো আমিই দিয়েছি। কিন্তু সেই বাবা মার জন্যই একে অপরের সন্তানের মধ্যে ঝামেলাও কিন্তু লেগে যায়, একে অপরের সন্তানের মধ্যে মুখ দেখা দেখি থাকে না। আর লাস্ট বয়সে এসে তখন ছেলে আর ছেলের বৌমা যখন দেখে না, তখন সমস্ত দোষের গুণ ঘাড়ে গিয়ে পড়ে ছেলে আর ছেলে বৌমার মধ্যে। কেন এতগুলো কথা বললাম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরাও বুঝতে পারবে এবং আমার সাথে নিশ্চয়ই একমত হতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন কখন আমি শ্যুট করছি জানো? এখন প্রায় সকাল ওই সাড়ে পাঁচটার মতো বাজে, এখন আমি ভিডিওটা শ্যুট করছি। তো ভিডিও বেশ কয়েকজনের ভিডিও দেখছিলাম যেখানেতে শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলাটা চিরন্তর হয়ে আসছে, এবং আমিও অনেক মানুষের মুখ থেকেও শুনে আসছি যে মা বাবা বড়কে বেশি ভালোবাসে ছোটোকে বেশি বাসে না, আবার ছোটোকে বেশি ভালোবাসে বড়কে বেশি বাসে না, আবার মেজোকে বেশি বাসে বড় মেয়ে ছোটোকে বাসে না, এরকম কথাগুলো কিন্তু আমি শুনতেই থাকি। তো প্রথম কথা হচ্ছে বাবা মাদের জন্য যারা একের অধিক পরিমাণ সন্তানের জন্ম দেয় তাদের খেয়াল রাখা দরকার যে আমি যাকে বেশি ভালোবাসছি এই জিনিসটা যেন প্রত্যেকটা সন্তানের মনে না ঢোকে। সবাইকে আমি সমপরিমাণ ভালোবাসা দেব এবং সবাইকে আমি সমপরিমাণই ভালোভাবে রাখার চেষ্টা করব। একজনকে লোক দেখানো ভালোবাসবো, একজনকে সত্যিকারে ভালোবাসবো, এগুলো দেখানোর ফলেই কিন্তু দুটো সন্তানের মধ্যে ঝগড়া ঝামেলাটা বেশি সৃষ্টি হয়। কারণ আজকালকার যুগে ছেলেমেয়েরা হচ্ছে অনেক সেন্সিটিভ, তারা ছোটোখাটো জিনিসগুলোকে নিয়ে অনেক মান অভিমান করে, আর সেই মান অভিমানের জিনিসগুলো কিন্তু বাবা মাদের বোঝা উচিত। একজন বাবা মা জন্ম দেওয়ার পর যখন সন্তানের বিয়ে হয়ে যায় তখন যেন মনে করে যে তাদের বউয়েরাই মনে হয় তাদের সন্তানকে জন্ম দিয়েছে, তারা মনে হয় জন্ম দেয়নি। তাদের কোনো দোষগুণ হলেও বউকে বলে, তাদের কোনো ভালো হলেও বউকে বলবে, মন্দ হলেও বউকে বলবে। আর বেশি বেশিরভাগ করে ভালো জিনিস যদি ঘটে সেটার ক্রেডিট কিন্তু একজন বাবা মা নেয়, কিন্তু খারাপ যখন কিছু ঘটে তখন একটা বউয়ের ওপর দোষ দেওয়া হয়। কোনো মেয়েই তার বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, প্রত্যেকটা মা বাবাই তার সন্তানকে ভালো শিক্ষাই দেয়, কিন্তু সে চাপে পড়ে কষ্টের মধ্যে থেকে অনেক মানবিমান চেপে রেখে সেই মেয়েটা খারাপ হয়ে যায়। দিনের পর দিন যখন একটা মেয়ে এসে দেখবে যে তার হাজব্যান্ডের ওপর কোনো রকম ভালোবাসা দেখানো হচ্ছে না, বাকি আদার্স ছেলেদেরকে অনেক পরিমাণ ভালোবাসা হচ্ছে, তখন একটা বউ কী করে খারাপ হয় বলো? তখন তার সেই বউটার মনে সব থেকে বেশি আঘাত লাগে। কারণ একজন বউ যখন বাড়ি থেকে আসে তখন কিন্তু তার হাজব্যান্ডের হাত ধরেই আসে। সুতরাং প্রথম যে বাড়িতে শ্বশুর বাড়িতে পা রাখছে সেখানে কাউকেই সে চেনে না, শুধুমাত্র হাজব্যান্ড ছাড়া। তাই তুমি তার কাছে যেমন পারফরমেন্স দেবে তুমি সেই রকমই তার কাছ থেকে আশা পাবে। প্রথম কথা হচ্ছে বাড়ির বউদেরকে সবাই খারাপ করে, শাশুড়িদেরকে সবাই ভালো বলে বা মা বাবাদেরকে সবাই ভালো বলে, কিন্তু বড়রাও তো ভুল করে, তাদের ভুলগুলো কারোর চোখে পড়ে না। কারণ হচ্ছে তারা সব জিনিসটাকে ঢেকে রাখতে জানে, আর বৌমারা সত্য কথাগুলো মুখের ওপর বলে দিতে পারে, সেই জন্য বউয়েরা খারাপ হয়ে যায়।
প্রত্যেকটা মা বাবারই উচিত তার সন্তানদের সমপরিমাণ ভালোবাসা, তার বউয়েদেরকেও সমপরিমাণই ভালোবাসা। কারণ প্রত্যেকটা বাড়ির বউই চায় ওর বউকে যেমন ভালোবাসছে আমার বউকেও তেমন আমাকেও তেমন ভালোবাসুক, কিন্তু সেটা বাবা মারা করে না। আর এর চক্করেতেই বাবা মাদের লাস্ট বয়সে পরিণতি হয় বৃদ্ধাশ্রম, আর না হলে পরিণতি হয় হচ্ছে তোমার ছেলে বউয়ের মুখ খাওয়া। এই যে অধিকাংশ পরিবারেই বলে আমাকে দেখে না, বৌমা এসে আমার ছেলেটা বদলে গেছে। তোমার ছেলেকে তাহলে তুমি মানুষই করতে পারো না। বৌমা আসার পর যদি একটা ছেলে বদলে যায়, তাহলে তুমি এত বছর ধরে তোমার ছেলেকে কিভাবে মানুষটা করলে যে তোমার ছেলে এক নিমেষের মধ্যে বদলে গেল? প্রথম কথা হচ্ছে তুমি তোমরা মা বাবারা কখনো তাকে বুঝতে চেষ্টা করো না। বয়সের সাথে সাথে তার মধ্যে সব কিছু তোমরা থোপে দাও। যেমন বয়সের সাথে সাথে জোর করে হাঁটাবার চেষ্টা করো, বয়সের সাথে সাথে বসাবার চেষ্টা করো, বয়সের সাথে সাথে পড়াশোনার চাপ ধরিয়ে দাও, বয়সের সাথে সাথে ও চাকরি করছে তুইও চাকরি কর, ও কামাচ্ছে তুইও কামা, ও এত টাকা কামাচ্ছে তুই কেন কামাচ্ছিস না। এই জিনিসগুলো যখন একটা ছেলের ওপর চাপ দেবে, সেই ছেলেটা তোমার ওপর কী এক্সপেকটেশন রাখবে সেটা আমাকে একবার বলো তো। এই কথাগুলোর সঙ্গে অনেক মানুষের সহমত হবে না, কিন্তু অনেক ভাবনা ভাবলে বুঝতে পারবে যে কথাগুলো আমি ঠিক বলছি কি ভুল বলছি। আরও কিছু কথা আমার বলার আছে, সেটা হচ্ছে এই যে বাবা মায়েদের কথা বলি, এক বউয়ের কাছে এক বউয়ের নামে নিন্দা করা আর এক বউয়ের কাছে ওই বউয়ের নামে নিন্দা করা, এই জিনিসগুলো করতে গিয়ে মাঝপথে তারাই লাস্ট বয়সে খারাপ হয়ে যায়। প্রত্যেকটা বাবা মাই তার বউয়েদের কাছে তখনই খারাপ হয়ে যায়। এই বউকেও তুমি কারো কথা বলো না, ওই বউয়ের কাছে গিয়েও তুমি এই বউয়ের নাম করো না, বদনাম করো না। তাতে কি হয়, তুমি তোমার জায়গাটাই নষ্ট করে ফেলো। আর শেষে যখন একটা বউ দেখে না, তখন বলো যে বউটারই দোষ, তার বাপ মা শিক্ষা দিতে পারেনি, ওই তো অমন বাড়ির বউ এসেছে সেই জন্য এমন হয়েছে। আরে ভাই, তোমাদের মাথায় এইটুখানি বুদ্ধি নেই? তোমরা যদি তোমাদের ছেলেকে সুন্দরভাবে পারভারিশ দিয়ে বড় করতে পারো, তাহলে একটা মেয়ের মা বাবা কেন পারভারিশ দিয়ে বড় করবে না? সেটা তো আমাকে বোঝাও। সব দোষ শুধু বউয়েদের হয়, মায়েদের হয়। তুমি গোটা ছাব্বিশটা সাতাশটা বছর ধরে একটা ছেলেকে মানুষ করবে, তুমি কোনো রকম তাকে শিক্ষা দিতে পারলে না। দু বছর বউটা এসে তোমার বউকে, তোমার ছেলেকে কি করে পাল্টায়? এটা তো ভুল ধারণা তোমার। কথা হচ্ছে বউয়েরা এসে ছেলেদেরকে আঙুল দিয়ে ঠিকটা ঠিক আর ভুলটা ভুল দেখিয়ে দেয়, আর যখনই সেটা দেখিয়ে দেয় ছেলেরা বুঝতে পারে, তখনই ছেলেরা কিন্তু ভরসা করতে ভুলে যায়। মা বাবাকে তারা ঘেন্না করে না, সাধে তারা দেখবো না বলে না, তারা আসলেই চোখে ভুলটা ভুল ঠিকটা ঠিক দেখানোর ফলে তারা ভাবে এটা যে মা বাবারা এতদিন কেন এই জিনিসগুলো চেপে রাখে, আর তার ফল ভোগ করতে কিন্তু হয় একটা মা বাবাকে। তাই সব সময় সবাইকে সমপরিমাণ ভালোবাসো। এর কাছে ওর নাম, ওর কাছে তার নাম, এর নাম এর বদনাম ওর কাছে, ওর বদনাম তার কাছে, এগুলো করা মানে শুধুমাত্র মূর্খমি করা। এগুলো করা মানে শুধুমাত্র নিজের সর্বনাশ ডেকে নেওয়া, আমি মনে করি।
তো যাই হোক না কেন, বাবা মার সবসময় দুটো সন্তানের মধ্যে ভালোবাসা সমপরিমাণ রাখা দরকার। প্রথম কথা হচ্ছে, কারণ সমপরিমাণ রাখা এই কারণের জন্যই দরকার যাতে ওদের দুজনের মধ্যে বড় হলে কোনো রকম হিংসা হিংসি না আসে, দুজনের মধ্যে কোনো কষ্ট না থাকে, ব্যথা না থাকে। কিন্তু তোমরা যে মনের অজান্তেই ওদের মধ্যে এত ব্যথা দিয়ে দাও, সেই ব্যথা আর সেই কষ্টের জন্যই ছেলেরা না একটা সময় এসে ধিৎকার এসে যায়। কারণ ছেলেদের সহ্য ক্ষমতা মেয়েদের থেকে অনেকটাই কম থাকে, সেই জন্য তারা ধিৎকারে বলে যা পারে করুক গে যাক, মরুক গে যাক, যা পারে করুক গে, এটাই বলে। আর শেষ বয়সে যখন এসে একজন ছেলে দেখে না, তখন অপর ছেলেটা বলে ও দেখে না আমি কেন দেখতে যাব, তখন তো খুব বলেছিল ওই ছেলে খুব ভালো আমি খারাপ, তাহলে কেন দেখব। নিজেদের অজান্তে কত বড় ভুল করো সেটা বুঝতে পারছো? যদিও আমার এই কথাগুলো অনেক মানুষের কাছে গেলেও তারা এটাকে ডিনাই করবে যে এই মেয়েটা ভুল বলছে, একবারে বেশি বুঝে গেছে। তারপরে আমি একটা কথাই বলবো, এই কথাগুলো কিন্তু ধ্রুব সত্য কথা। প্রত্যেকটা ঘরে ঠিক এই কারণের জন্যই বোনে বোনের মধ্যে মিল নেই, বোন ভাইয়ের মধ্যে মিল নেই, মা বাবার সঙ্গে সন্তানের কোনো মিল নেই, আর তার দায়ভার এসে পড়ে বউয়েদের ওপর। আরে ভাই, বউয়েদের ওপর দোষ এসে পড়ে কারণ বউগুলোকে তোমরা চারটে বউকে চার রকমভাবে দেখো। হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হয় না। এটা যে তোমরা বাবা মায়েরা বলো না হাতে পাঁচটা আঙুল কি সমান, সবাই বলে যে হাতের পাঁচটা আঙুলই আমার কাছে সমান। হাতের কি পাঁচটা আঙুল সমান? এইটা একটু বড়, এটা একটু ছোট, এটাও ছোট, এটাও ছোট। তাহলে পাঁচটা আঙুল যেখানে সমান না, তাহলে তোমার ভালোবাসা প্রত্যেকটা সন্তানের প্রতি সমান কিভাবে হবে? হ্যাঁ, কোনো শরীর খারাপ হলে বা কিছু হলে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু ভালোবাসাটা সবার প্রতি সমান থাকে না। এটা কিন্তু আমি সম্পূর্ণ ডিনাই করছি। তো যারা এইরকমভাবে সন্তান সন্তানের প্রতি অশান্তি লাগাতে চাইছো, যারা এইরকম করে বেড়াচ্ছ, তারা আগে থেকেই এই সাবধান হয়ে গিয়ে নিজেরা সবসময় প্রত্যেকটা সন্তানকে সমপরিমাণ ভালোবাসো, তাহলে দেখবে দুঃখ, কষ্ট, হিংসা, মারামারি এই সমস্ত কিছু মুছে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা কি আমার সাথে একমত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো।